12 মাসের মধ্যে সব থেকে উত্তম এবং দামি মাস হচ্ছে রমজান মাস। আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসকে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষ একটা নিয়ামত হিসেবে দুনিয়াতে আমাদেরকে দান করছে। রমজান মাসের মতো ফজিলতপূর্ণ মাস ইতিপূর্বে আল্লাহ রব্বুল আলামিন আর কোনো উম্মতকে কী করেন নাই, দেন নাই। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রমজানের মতো এত বড় একটা দামি মাস দান করছে। এর সব থেকে বড় ফজিলতার কারণ হচ্ছে যাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের অতি নিকটে আমরা যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হতে পারি, আল্লাহর ওলি হতে পারি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে এই রমজান মাস বিশেষ মাস এবং বিশেষ পুরস্কার হিসেবে কি করছেন, দান করছেন। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস দান করছে যাতে করে আমরা রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে নিজের জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে নিতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারি। এটাই হচ্ছে মুমিনের জন্য সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রমজান মাসে যে আমি আমার বাকি 11 মাসের গুনাহ কি আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা করে নিতে পারলাম কি না, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কত নৈকট্য লাভ করতে পারলাম, কত কাছে যেতে পারলাম, আল্লাহর বন্ধু কেমন হতে পারলাম, এটাই হতেছে এই রমজান মাসে প্রত্যেক মুমিনের গবেষণা করা এবং ভাবা দরকার। যদি কোনো মুমিন রমজান মাস পাওয়ার পরেও নিজের গুনাহ খাতাকে ক্ষমা করে না নিতে পারে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে না পারে, তাহলে সে মুমিন ব্যর্থ। আর যদি কোনো মুমিন রমজান মাস পাওয়ার পরে নিজের জিন্দেগির সমস্ত গুণাগুলিকে ক্ষমা করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে আল্লাহর ওলি হতে পারে, তাহলে সেই মুমিন হচ্ছে সফলতা অর্জন করলো, কামিয়াবি অর্জন করলো। তো রমজান মাস এই উম্মতের জন্য বিশেষ একটি হাদিয়া। আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশেষ হাদিয়া হিসেবে রমজান মাস দান করছে। তো এই হাদিয়া মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হাদিয়া হিসেবে রমজান মাস এত বড় পুরস্কার হিসেবে এই উম্মতকে দান করছে। তো পুরস্কার মানুষের কাছে যে কোনো ছোট হোক আর বড় হোক, সে যদি কোনো কিছু হাদিয়া বা পুরস্কার পায় আর কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি তাকে দেয়, তাহলে সেটা তার কাছে অনেক বড় কিছু, নাকি কন? সেটা যদি 1 টাকার চকলেট হয় তাও অনেক বড় কিছু, যে আমার গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাকে এটা কি দিছে, হাদিয়া দিছে। আর যদি কোনো এমন একজন ব্যক্তি আপনাকে কোনো কিছু হাদিয়া দিছে যে ব্যক্তি আপনার কাছে কোনো কিনা গুরুত্বপূর্ণ না, আপনি তাকে মান দেন না, দাম দেন না, তাহলে সে যদি আপনাকে দামি কিছুও দেয়, তারপরও সেই পুরস্কারটা আপনার কাছে কি হয় না, অত পছন্দের হয় না বা দামি হয় না। আর যদি মূল্যবান কোনো ব্যক্তি, যেমন আপনারা দেখবেন সেলিব্রিটি যারা, তারা মানুষদেরকে বেশি কিছু দেয় না, শুধু কি দেয়, একটা সিগনেচার দেয়। কি দেয়? Signature, autograph. এই অটোগ্রাফ নেওয়ার জন্য মানুষ লাইন মানে দূরকে দূর লাইন ধরে থাকে। অনেক বড় বড় যারা সেলিব্রিটি, তাদের একটা অটোগ্রাফ নেওয়ার জন্য সিরিয়াল ধরে থাকে, কেউ মারামারি করে। তো তাদের কাছে গ্রামের একজন নিম্ন শ্রেণীর ব্যক্তির এক লাখ টাকা দামের পুরস্কারের চেয়ে তাদের কাছে ওই একটা সিগনেচারে অনেক বড় কিছু, অনেক দামি। কারণ তার কাছে ওই ব্যক্তিটা কি গুরুত্বপূর্ণ, তার কাছে ওই ব্যক্তিটা কি গুরুত্বপূর্ণ। তো পৃথিবীর বুকে সমস্ত মুমিন আর মুসলমানের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহর চেয়ে, আল্লাহর তাআলার চেয়ে মুমিনের কাছে পৃথিবীর বুকে আর কোনো ব্যক্তি দামি হতে পারে না। এই জন্য আল্লাহ নবী হাদিসের মধ্যেও বলছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসলো, আল্লাহর জন্যই কারোর সাথে দুশ্মনী করলো, আল্লাহর জন্যই কাউকে কিছু দিল, সে তার ঈমানকে কি করলো? পরিপূর্ণ করলো। তো দুনিয়ার বুকে দুশ্মনী আর ভালোবাসা মিলে দুনিয়াতে মানুষের বসবাস। এই ভালোবাসা দুশ্মনীটা যদি আল্লাহর জন্য হয় তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হলো। তাহলে দুনিয়ার বুকে মানুষের মুমিনের সব থেকে বড় সেলিব্রিটি এবং সব থেকে বড় জিনিস হচ্ছে মুমিনের আল্লাহকে রাজি এবং কি করা, খুশি করা। সে আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রমজান, মাহে রমজান এটা কি দিছেন? হাদিয়া দিছে। তাহলে মুমিনের কাছে এই মাস পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে বেশি সম্মানিত, সব থেকে বেশি দামি। যদি মুমিন আল্লাহকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে থাকে, তাহলে আল্লাহ তাআলার দেওয়া হাদিয়াকেও মুমিন নিজের জীবনের চাইতেও বেশি কি করে? ভালোবাসে। এজন্য মুমিন আল্লাহ রব্বুল আলামিনকে যেমন ভালোবাসে, মহব্বত করে, ঠিক তেমন মুমিনকে দেওয়া আল্লাহ তাআলার হাদিয়াকেও, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া পুরস্কারকেও মুমিন এইরকম নিজের জীবন, নিজের জান মালের চেয়েও বেশি ভালোবাসবে। এজন্য যখন রমজান মাস আসে তখন যারা খাঁটি মুমিন, যারা খাঁটি ইমানদার, যারা মুসলমান, তারা গুনাহ থেকে নিজেদেরকে কি করে? বেঁচে রাখে। যা অন্যায় অত্যাচার করছিল অন্য মাসে সেটাকে কমিয়ে দেয়, অনেকে আবার সেটা ছেড়ে দেয়। যা ইবাদত বন্দিগি করে নাই আবার ইবাদতে লেগে যায়। কারণ মুমিনের কাছে রমজান মাস আল্লাহ তাআলা দেওয়া একটা হাদিয়া। মুমিন যেমন আল্লাহকে ভালোবাসে, রমজানের পবিত্রতা অর্জন, রমজানের পবিত্রতা রক্ষা এবং রমজানকে ভালোবাসাও এটা মুমিনের একটা ইমানি অঙ্গ এবং ইমানের অংশ হিসেবে মুমিনরাও রমজান মাসকে নিজের জীবনের চাইতে বেশি কি করে? ভালোবাসে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজান মাসকে ভালোবাসার তৌফিক দান করুন, সকলে আমিন।
তাহলে আমরা বুঝতে পারলাম যে রমজান মাস এই উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া একটা কি হাদিয়া এবং পুরস্কার, যেটা অন্য কোনো নবীর উম্মতকে এত সম্মানিত একটি মাস দান করে নাই। এ মাসের অনেক বড় ফজিলত হওয়ার কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে এই মাস এত দামি হওয়ার মেন কারণ হচ্ছে যে এই মাসে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ এবং দামি জিনিসকে আমি দুনিয়াতে নাজিল করছি। সবাই বলেন সুবহানাল্লাহ। সেটা কি? সেটা হচ্ছে আল কোরআন। সেটা কি? কোরআন। আল্লাহ রব্বুল আলামিন যেমন দামি, আল্লাহ রব্বুল আলামিনের কথাও সব থেকে কি দামি। এই জন্য কোরআন হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ তাআলার কি কথা? কার কথা? আল্লাহর কথা। তো দুনিয়ার বুকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে নাজিল করছে এই মাসে, যেহেতু কোরআন আল্লাহ তাআলার কাছে সব থেকে সম্মানিত, পৃথিবীর বুকে যা কিছু আছে তার চেয়েও বেশি সম্মানিত। এই জন্য কোরআন যেহেতু এই মাসে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করছে, এই জন্য এই মাসটাও আল্লাহ তাআলার কাছে এইরকম দামি এবং কি সম্মানিত। তাহলে এই মাস সম্মানিত হওয়ার মেন কারণ কি? এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে কি দিচ্ছেন? কোরআন দিচ্ছেন। এক তো কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া এই উম্মতের একটা বড় হাদিয়া। দ্বিতীয়ত কোরআন যেহেতু এই মাসে আসছে, এই জন্য এই মাসটাকেও এই উম্মতের জন্য বড় একটা পুরস্কারের মাস হিসেবে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। কিসের কারণে? কোরআনের কারণে। কারণ আল্লাহ রব্বুল আলামিন এই মাসে আমাদেরকে কোরআন দিয়েছেন, যে কোরআন এই উম্মতের জন্য পৃথিবীর বুকে সব থেকে বড় একটা দলিল এবং সব থেকে বড় একটি পুরস্কার, যে এই উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ওসিলায় দুনিয়াতেও যেমন সম্মান দান করবেন, পরকালেও হাসরের ময়দানেও সমস্ত কোটি কোটি বিলিয়ন বিলিয়ন উম্মত, আদম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং যত উম্মত আছে, সমস্ত উম্মতের ব্যাপারে সাক্ষী হিসেবে এই উম্মত কোরআনকে নিয়ে দাঁড়াইবেন এবং সমস্ত নবীর উম্মতের ব্যাপারে এই উম্মত সাক্ষী দিবেন। সুবহানাল্লাহ। কিসের ওসিলায়? কোরআনের ওসিলায়। কোরআনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে একবার শেষ পর্যন্ত যা কিছু হয়েছে এবং হবে সামনে, তার যেগুলি জানা দরকার, এইরকম সব কিছু এই উম্মতকে কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এজন্য এই উম্মত হচ্ছে সমস্ত নবীর উম্মতের এক প্রকার দলিল, হ্যাঁ, সাক্ষী। কিয়ামতের ময়দানে তারা সাক্ষী দিবে। তো এই কোরআনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে এত দামি করছেন। হুদাল লিন্নাস, এই কোরআনকে এই মাসে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করছেন মানুষের হেদায়েতের জন্য। যে কোরআন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে নাজিল করছে কিসের জন্য? মানুষের হেদায়েতের জন্য, মানুষের মুক্তির জন্য। মানুষ যেন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারে, মানুষ যেন দুনিয়ার সমস্ত অশান্তি থেকে নিজেকে মুক্ত করে শান্তির পথে যেতে পারে, মানুষ যেন দুনিয়ার বুকে সমস্ত ফিতনা ফাসাদ, সমস্ত অসমাধানের সমাধান করার জন্য যা কিছু প্রয়োজন সেই দিকে ছুটতে পারে, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করছে। হেদায়েত অর্থ ব্যাপক। হেদায়েত অর্থ কি? ব্যাপক। কেউ যদি রাস্তা ভুলে যায়, যেমন আপনি রাস্তায় হাঁটতেছেন, আপনি সঠিক পথ ভুলে গেছেন, আপনাকে কেউ যদি সঠিক রাস্তা দেখে দেয়, এটাও হেদায়েতের অর্থ। আপনি কোনো একটা বিপদে পড়ছেন, সেই বিপদ থেকে রক্ষা পাচ্ছেন না, মাথা ঘুরতেছে, সমাধান কি খুঁজে পাচ্ছেন না, সেই সঠিক সমাধান খুঁজে পাওয়া, এটাও হেদায়াত। আল্লাহ রব্বুল আলামিন এই হেদায়েতকে ব্যাপক করছেন, অর্থাৎ কোরআনকে এমন করে নাজিল করছে যে মানুষ কিয়ামত পর্যন্ত যত সমস্যার সম্মুখীন হবে সব সমস্যার সমাধানে কোরআন দিয়ে দিবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন শুধু মুসলমানের জন্য এটা হেদায়েত না, শুধু ইমানদারদের জন্য হেদায়েত না, শুধু মুমিনদের জন্য হেদায়েত না, হুদাল্লিন নাস, এটা সমগ্র মানুষের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ, এটা সমগ্র মানুষের জন্য হেদায়েত। পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করবে, সে খ্রিস্টান হোক, সে ইহুদি হোক, সে বৌদ্ধ হোক, সে যদি সঠিক পথ খুঁজে পেতে চায়, সে যদি সঠিক মুক্তি কোন জায়গায়, কোন পথে, কোন জায়গায় মুক্তি, সেটা যদি খুঁজে পেতে চায়, তাহলে সে যদি কোরআনের দিকে নজর করে, কোরআনকে নিয়ে গবেষণা করে, তাহলে সে সমাধান পেয়ে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি কোরআনকে শুধু মুমিন আর মুসলমানের জন্য পাঠাই নাই, এই মাসে আমি কোরআনকে পাঠাইছি সমগ্র মানুষের হেদায়েতের জন্য। এই কোরআন পৃথিবীর সমস্ত নর নারী, সমস্ত বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাসারা সবাই এই কোরআনের মাধ্যমে সঠিক পথ খুঁজে পাবে, সঠিক সমাধান খুঁজে পাবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে সমস্ত মানুষের হেদায়েতের বাতি এবং হেদায়েতের আলো হিসেবে দুনিয়াতে নাজিল করছে। সুবহানাল্লাহ। ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আর আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতর এমন কোনো বিষয়কে রাখেন নাই যেটা খুব গোপন বিষয় না। বাইয়িনাতিম মিনাল হুদা, আমি হেদায়েতের জন্য প্রত্যেকটা বিষয়কে আমি আলাদা আলাদাভাবে বয়ান করছি, পরিষ্কার করে দিছি। নামাজ কেন পড়বে পরিষ্কার করে দিছি, রোজা তোমরা কেন রাখবা আমি পরিষ্কার করে দিছি, কুরবানি কেন করবে আমি পরিষ্কার করে দিছি, তুমি কিভাবে চললে তোমার দিন সুন্দর হবে, তোমার সমাজ সুন্দর হবে, তোমার পরিবার সুন্দর হবে, তোমার সন্তানাদি বিবি বাচ্চা সুন্দর করে জীবনযাপন করবে, কিভাবে চললে সেটাও বলে দিছি। কে কি কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, কে কি কারণে ধ্বংস হয়েছে সেটাও বলে দিছি। কোন পথে গেলে তুমি সঠিক পথ পাইবা আর কোন পথে গেলে তুমি ভুল পথে যাবা সেটাও বলে দিছি। কোথাও আমি কিঞ্চিত পরিমাণ এমন কোনো বিষয় বলি নাই যেখানে তোমার সন্দেহ হবে।
আমি খণ্ড খণ্ডভাবে বোঝার জন্য বারবার উদাহরণ দিছি। দরবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন এইভাবে কোরআনের বিভিন্ন জায়গায় উদাহরণ দিছে, মেসাল দিয়ে দিছে যে এটার উদাহরণ এটার সাথে, এটার উদাহরণ এটার সাথে, তুমি যদি এটা করো তাহলে এইরকম হবে, তুমি যদি এটা করো তাহলে ওই রকম হবে। এইরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন পুরা কোরআনে বিভিন্ন বিষয় নিয়ে মানুষদেরকে বোঝানোর জন্য উদাহরণ দিছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে এমন ভাষা বা এমন বই হিসাবে দুনিয়াতে নাজিল করি নাই যেটার কারণে তোমরা দেমাগ খাটালে বুঝবা না, এমন কোনো বিষয় আমি নাজিল করি নাই। এখানে আমি পরিষ্কার করে বুঝে দিছি তোমরা কিভাবে চললা, চলার কারণে তোমাদের জিন্দেগিতে সুখ আসবে, আর কিভাবে চললে তোমরা জিন্দেগিতে বিপদগ্রস্ত হবা, এটা আমি পরিষ্কার করে দিছি। হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআনকে আমি পরিষ্কারভাবে তোমাদের উপর নাজিল করছি। এই কোরআনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে এত দামি করছে। এই কোরআনের কারণে রমজান মাসকে আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিয়েছেন। তাহলে এই রমজান মাস পুরস্কৃত হওয়ার, দামি হওয়ার মেন কারণ কি বলেন? কোরআন। মেন কারণ কি? কোরআন। কিন্তু আমরা রমজান মাস প্রতি বছর একবার করে পাই, পাই না? পাই। রমজান মাসে রোজা রাখি, সেহরি খাই, ইফতার করি, তারাবি পড়ি, আনন্দের সাথে ঈদ উদযাপন করি, সব কিছু করি। কথা আছে যে আমি বিবাহের অনুষ্ঠানে যাচ্ছি, গাড়ি ঘোড়া সব কিছু নিয়ে বিয়ের অনুষ্ঠানে গেলাম, শত শত মানুষ আমরা যাত্রী হয়ে বিয়ের অনুষ্ঠানে গেলাম, বাস মাইক্রো সব কিছু নিয়ে যা দেয় খাওয়া শুরু করে দিয়েছি, খাওয়া দাওয়া আবার বাড়ি চলে আসছি। বাড়িতে এসে মনে হয়েছে বিয়ে পড়ানোর কথাই তো মনে নেই, বুঝেননি, আর বিয়েই পড়ায়নি, বউ হয়ে চলে আসছে। এই হচ্ছে আমাদের অবস্থা। গাড়ি ঘোড়া সব কিছু সাথে সুজে বিয়ে করতে গেছি, খাওয়ার ধান্দায় পরে সব কিছু খাইছি, খায়া দে বাড়িতে এসে মনে হয়েছে বিয়েই তো পড়ার হননি, বই তো আনিনি। তাহলে মানুষ কি ভালো বলবে না পাগল বলবে? পাগল। এই উদাহরণ, এই আমাদের বর্তমান এই একই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছর আমাদেরকে রমজান দেয় আর মনে করে দেয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে আমি রমজান মাসকে দামি করলাম কোরআনের কারণে। বিয়ের অনুষ্ঠান হয় স্বামী আর স্ত্রী, দুলহান আর দুলার কারণে, এদের কারণে খাওয়া দাওয়া, এদের কারণে সব কিছু। ওটা ভুলে খায়া দেওয়া সব বাড়িতে চলে আসলে যেরকম বেকুফ। আর মানুষ প্রতি মুসলমান প্রতি বছর কোরআনের কারণে যেই মাসকে দামি হিসেবে পায় সেই মাসে সেহরি করে, কেউ সেহরি না খেয়া ঘুমায় না, প্রতিদিন সুন্দর সুন্দর খাবার দিয়ে ইফতার করে, তারাবি পরে অনেকে নামাজ শুরু করে এক মাসের জন্য, অনেকে আবার আল্লাহর ওলি হয়ে যায়। কিন্তু এই বেচারাকে জিজ্ঞেস করলে বলা হয়, ভাই আপনি বছরে জিন্দেগিতে কয়টা রমজান পেলেন? বলে আমি 60 বছরে 60টা রমজান পাইছি। কিন্তু বলেন তো সূরা ফাতিহা পারেন নাকি? কয় না হুজুর সূরা ফাতিহা পারি না।
বলেননি, বোঝেননি? তাহলে কি হলো? 60 বছরে 60টা রমজান পাইল, যে কোরআনের কারণে 60 বছরে 60টা রমজানকে আল্লাহ রব্বুল আলামিন দামি হিসেবে তাকে দিছে, সে সূরা ফাতিহা 60 বছরে শিখে নেয়। তাহলে আসল ভুলে সব অন্যদিকে যায় নাই? বলেন না কেন, অন্যদিকে যায় নাই? বিয়েটার দামি খাওয়া দাওয়া, বিয়ের অনুষ্ঠান, সব কিছু মেন উদ্দেশ্য হচ্ছে দুলহার দুলহার বিবি আর স্বামী, এদের বিবাহ হবে, এদের কারণে এত খাওয়া দাওয়া, এদের কারণে এত আয়োজন। সেটা ভুলে যদি চলে আসি তাহলে যেরকম বেকুফি হবে। তো রমজান মাস পাওয়ার পরে যেই কারণে রমজানের দাম হলো, জিন্দেগি সব বছর জিন্দেগির হায়াত শেষ করলাম, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে কোরআনে আল্লাহ তাআলা কি বলল সেটাই জানি না। যেই কোরআনের কারণে রমজান এত দামি হলো, যেই কোরআনে লাইলাতুল কদর এত দামি হলো, যেই কোরআনে এই উম্মত এত দামি হলো, যেই কোরআনের কারণে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দামি হলো, অথচ সেই কোরআনের কারণে রমজান মাস দামি হওয়ার পরেও রমজান মাস পাইলাম, রোজা রাখলাম, তারাবি পড়লাম, সেহরি খেলাম, ইফতার করলাম, কিন্তু জিন্দেগির 60 বছর গেল, তারপরেও ভাবে একটু দেখলাম না কোরআনে আল্লাহ তাআলা কি বললো একটু দেখি তো, কোরআন পড়তে জানি না একটু শিখি তো, সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে জানি না একটু শিখি, সূরা ফাতিহা শিখি। এটা হয় না, এটা কি হয় না। তাহলে যেই জন্য মাসের দাম হলো আমি সেটাই ধরলাম না, সেটাই শিখলাম না, সেটাই পড়তে জানলাম না, সেটা কিভাবে পড়লে আমার শুদ্ধ হবে সেটার জন্য চেষ্টাও করলাম না। জিন্দেগি 60টা বছর পার হয়ে গেল, এক পৃষ্ঠা কোরআন পড়তে পারি এটার আফসোসও হয় না। আমি যে কোরআন পড়তে পারি না এটার জন্য কোনো আফসোস হয় না। অথচ যদি একদিন রোজা রাখতে না পারি তাহলে কিন্তু আফসোস হয় যে আজকে আমি রোজা রাখতে পারি নাই। কিন্তু আমি যে কোরআন পড়তে জানি না এটার জন্য কোনো আফসোস হয় না। অথচ কোরআন শিক্ষা করাও এটাও ফরজ। রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ, প্রত্যেকটা মুসলমানকে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে জানা এটাও ফরজ। কারণ নামাজের প্রথম ফরজই হচ্ছে কি? কেরাত শুদ্ধ হওয়া। প্রত্যেকটা নামাজে কি হওয়া? কোরআন পড়তে হবে না? কোরআন পড়া ছাড়া কোনো নামাজ হবে? কেরাত পড়া ফরজ। প্রতিটা নামাজে কোরআন পড়তে হবে। আপনি যদি কোরআন না পড়েন তাহলে তো আপনার নামাজই হবে না। তা কেরাত পড়া যেহেতু পড়তে হবে, তো সেই কেরাতটা কি বাংলা বই থেকে পড়বেন না কোরআন থেকে পড়তে হবে? হ্যাঁ, কোরআন থেকে পড়তে হবে। কেরাত কোরআন থেকে হবে, বাংলা বই থেকে হবে না। আপনি যদি অর্থ পড়ে কোরআন পড়েন তাহলে নামাজ হবে? আরবিতে পড়তে হবে। তো আরবি কি আপনাকে শিখতে হবে না? বাংলাতে হ একটাই, কিন্তু আরবিতে হ আছে দুইটা।
বাংলাতে সরা একটা, কিন্তু আরবিতে সরা আছে দুইটা। আপনার দুইটার উচ্চারণ দুই রকম, এই দুই রকম উচ্চারণ আপনাকে বুঝতে হবে। বাংলাতে বর্গীয় জ, অন্তস্থ জ উচ্চারণ সব একই করি, কিন্তু আরবিতে তা হবে না। আরবিতে ভিন্ন ভিন্ন করতে হবে। দন্তস্ব, তালাবস্য, তালাব্যস, তারপরে ছ, সব উচ্চারণ আমাকে বাংলা ভাষায় একই করি। এগুলা শুদ্ধ করার চেষ্টাও আমরা করি না, কারণ এটা প্রয়োজন হয় না। অথচ বাংলা ভাষারও শুদ্ধ উচ্চারণ আছে, এটার জন্য ট্রেনিং করতে হয়। স্বর উচ্চারণ কিভাবে হবে, দন্ত স্বর উচ্চারণ কিভাবে হবে, তালাব্যস্বর উচ্চারণ কিভাবে হবে। তো আরবিতে যেগুলি আছে সিন, শিন, সদ, এগুলিও ভিন্ন ভিন্ন উচ্চারণ আছে। এটা আপনি বাংলা মনে করে পড়লে তো হবে না, এটাকে আরবির মতো করেই পড়তে হবে, না হলে আপনার অশুদ্ধ হবে, আর অশুদ্ধ হওয়ার কারণে আপনার নামাজ হবে না, জিন্দেগিতে যা পড়বেন সব ভুল। তো আমার উদ্দেশ্য হচ্ছে রমজান মাসকে আল্লাহ রব্বুল আলামিন যে কারণে দামি করলো সেই কারণটা ভোলা যাবে না। যাবে? সেই কারণটা কি বলেন? সেই কারণ আল্লাহ তাআলা নিজে স্মরণ করে দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে এই মাসে আমি কোরআন নাজিল করছি, এই কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের এত দাম। কিন্তু আমরা আফসোসের বিষয়, সবাই রোজা রাখতে জানি, সবাই রমজানে ইফতার করতে জানি, সেহরি করতে জানি, কিন্তু কেউ কোরআন পড়তে জানি না। কেউ কি জানি না? কোরআন পড়তে জানি না। তাহলে আসলটাকে বাদ দিয়ে যেটার কারণে দামি হলো সেটাই যদি আমি ধরলাম, আর আসল যদি না ধরি, তাহলে আমরা মূর্খ না জ্ঞানী? বলেন, মূর্খ না জ্ঞানী? আল্লাহ রব্বুল আলামিন যদি বলে, বান্দা আমি তোমার কাছে একটা চিঠি পাঠাইছিলাম, পড়ছো কোনো দিন? তো আল্লাহ আমি তো পড়তেই জানি না। তাহলে তুমি আমার কিসের বন্ধু? আর আপনার কাছে যদি বিদেশ থেকে একজন বন্ধু চিঠি পাঠাইছে ইংলিশতে, আপনি ইংলিশ পড়তে জানেন না, বেচারা এখন কি করবে? টাকা দিয়ে হলেও এটা কি করে অনুবাদ করে নিয়ে আসবে। যদি এর রক্ত বেচতে হয় তাহলে সে রক্ত বিক্রি করবে, করে হলেও এই ইংরেজিকে অনুবাদ করে বাংলায় করে নিয়ে আসে, পড়ে দেখবে যে আমার বিদেশের বন্ধু কি লেখে পাঠাইছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলে উদ্দেশ্য করে কোরআন নাজিল করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বারবার আমাকে ডাক দেয়, বারবার কোরআনে আমাকে ডাক দিয়ে ডাক দিয়ে আমাকে হেদায়েত করছে, আমাকে বুঝাইছে কোন পথে গেলে আমি হেদায়েত পাবো সেটা শিখে দিছে। আল্লাহ আমার সাথে কথা বলে, অথচ একবারও মনে আমার আগ্রহ জাগলো না যে আল্লাহ আমার সাথে যে কথা বলে দেখি তো, আমি তো কোরআন পড়তে জানি না, কি করে এই কোরআনটা আমি পড়তে জানবো সেটার জন্য চেষ্টা করি নাই। তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহর কাছে জবাব দেওয়ার কোনো পথ নাই। যেহেতু এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করছে, কোরআন যেমন সম্মানিত, কোরআনের সাথে রমজানটাও সম্মানিত হয়েছে কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের কারণে। কোরআনের কারণে যেমন রেহেল দামি হয়ে যায়, আমরা রেহেলকে চুমা খাই। কোরআনের কারণে যেমন কোরআনের কাপড় দামি হয়ে যায়, কোরআনের কাপড়কে চুমা খাই।
ঠিক তেমনই কোরআনের কারণে আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসকে দামি করছে, কিন্তু কোরআনকে আমরা কেউ মানি না, কোরআনকে কেউ পড়তেও জানি না, কোরআন শেখার আগ্রহ করি না, কোরআন যে পারি না সেটার জন্য কোনো আফসোসও হয় না। তাহলে এটা হচ্ছে মুসলমানের জন্য সব থেকে বড় একটা আফসোসের বিষয় হচ্ছে যে মুসলমান রমজানের প্রস্তুতি নেই, রমজান মাসে রোজা রাখার প্রস্তুতি নেই, রমজান মাসে তারাবির জন্য প্রস্তুতি নেই, রমজান মাসে ইবাদত করার জন্য প্রস্তুতি নেই, কিন্তু কোনো মুসলমানকে দেখা যায় না যে রমজান মাসে কোরআন শুদ্ধ করার জন্য কোনো প্রস্তুতি নিছে। কাউকে দেখা যায় না যে যাক আমার এক বছর চলে গেছে, আমি তো কোরআন শুদ্ধ করতে পারি নাই, এইবার রমজান আসতেছে, এই রমজানের সাথে সাথে আমার কোরআনও যেন শুদ্ধ হয়ে যায়, এই রমজানের রোজা শুদ্ধের সাথে সাথে যেন আমার সূরা ফাতিহা শুদ্ধ হয়ে যায়, এই রমজানের রোজা শুদ্ধের সাথে সাথে যেন আমার নামাজে যে 4-5টা সূরা লাগে সেটাও যেন শুদ্ধ হয়ে যায়। তাকবীর যে দিব নামাজে, এই তাকবীরটাও অশুদ্ধ। একামত যদি কোনোদিন দিতে বলে তাহলে একামতটা অশুদ্ধ। মুয়াজ্জিন যদি না থাকে আজান যদি দিতে বলে সে আজানটা অশুদ্ধ। জিন্দেগিতে একবার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হবে বাবা অথবা মা মারা গেলে, সেটা এই আরবিটুকু যে পড়বে এটাও অশুদ্ধ। বলেন তো কে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুদ্ধ করে পড়তে পারবে? রাজিউন কয়, রাজিউন, এটা আইন আছে, উচ্চারণ করা যাবে না। আবার অনেকে রাজিউন কয়। শেষ সংবাদের শেষ সংবাদ, আপনার বাবা মারা গেলেও আপনাকে শেষ সংবাদে এই খবর পড়তে হবে, আপনার মা মারা গেলেও শেষ সংবাদে এই খবর পড়তে হবে। এই যে একটা শব্দ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই একটা শব্দ জিন্দেগিতে কত মরা আসলো, কত কে মারা গেল বললেন ঠিকই, কিন্তু নিজে চিন্তা করলেন না যে আমার এটাই ভুল, আমার এটাই কি ভুল হচ্ছে। হবেটা কি? কবরে নামাবেন কাকে? কাকে নামাতে দিবেন কবরে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ যে পড়বে সে এটাও পড়তে জানে না, ভুল পড়ে। ইমাম কি ইমামকে প্রত্যেক মানুষের লাশের সাথে কবরে নামবে? ওর কোনো কাজ নেই। প্রতিটা লাশের সামনে আপনার মা, দাদি, নানি মরেছে, তা করলে কি কবরে নামবে? না, আপনার নানিকে আপনাকে নামাতে হবে, আপনার মাকে আপনাকে নামাতে হবে। সব কাজে যদি ইমামের মানে পাঞ্জাবি ধরে থাকেন তাহলে তো হবে না। তা আপনার মাকে নামানোর সময় তো আপনি বলবেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই পড়াটা যে আপনি পড়ছেন, কোনোদিন জিজ্ঞেস করছেন নিজের মনকে যেটা আমার শুদ্ধ আছে নাকি, আমার মাকে কবরে রাখার সময় আমি এটাকে শুদ্ধ করে পড়তে পারবো কি না? এই যে ছোট ছোট জিন্দেগিতে মুসলমানদের করণীয় কিছু জিনিস যেগুলি আমাদের সব সময় লাগে, এই জিনিসগুলি শুদ্ধ করার জন্যই আল্লাহ রব্বুল আলামিন প্রতি বছরে একটা মাস আমাদেরকে দান করে আর স্মরণ করে দেয় যে মুসলমান তোমরা কোরআনের ভাষাকে শুদ্ধ করো, কোরআন নিয়ে তোমাদের জিন্দেগিতে যে শব্দগুলি আছে সে শব্দগুলিকে শুদ্ধ করো, কারণ কোরআনের জন্য আমি এই মাসটাকে দামি করছি।
বলতে বলে নাই, কেউ বলবে না যে পুরা কোরআন শরীফ পড়তে জানা ফরজ, কিন্তু যেটা আপনার জিন্দেগিতে লাগে সেগুলি তো কমপক্ষে শুদ্ধ করে পড়বেন। হ্যাঁ, এগুলি তো শুদ্ধ করতে হবে। সূরা ফাতিহা প্রতিটা নামাজে পড়তে হবে, আপনার শুদ্ধ করতে হবে না? হ্যাঁ, প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ আউযুবিল্লাহ পড়তে হয়, আউযুবিল্লাহ বিসমিল্লাহ তো শুদ্ধ। মানুষ এখন কি কয়, বিসমিল্লাহ গলত তো সব গলত কয় না? কি কয় যে এর তো বিসমিল্লাহ গলত, তার মানে কি সবই ভুল, মানে যার শুরু ভুল তার সবই ভুল নাকি? তো বিসমিল্লাহ গলত মানে সব ভুল, তা আমাদের তো সবারই বিসমিল্লাহ গলত, তাহলে আমাদের জিন্দেগির কোন কাজটা সঠিক হবে কোন? পানি খাওয়া গেলে বিসমিল্লাহ কয়, এটাও ভুল। যে কোনো কাজে বিসমিল্লাহির রহমানির রহিম যে শুদ্ধ করে বলবো, এটা শুদ্ধ করে বলতে পারি না, তাহলে কোন কাজে বরকত আসবে? ভুল। আউযুবিল্লাহ এটা শুদ্ধ করে পড়তে জানি না, এই জন্য আমাকে প্রত্যেকটা কাজে শয়তানের ধোকা, হিংসুকের খপ্পরে পড়ি, ডাকাতের চোর আন্দাজ, মানে মানুষের বিপদ আপদ আমাদের সবসময় আমাদের শরীরে লেগেই আছে। কুত্তার কামড়, সাপের কামড়, হাঁসও কামড় দেয়, মাঝে মাঝে মুরগিও ঠোকর দেয়। তো মুরগি তো ঠোকর দিবে, আউযুবিল্লাহ তো নিজেই পড়তে জানি না। তো এই যে জিন্দেগিতে কিছু শব্দগুলি ইসলামিক কালচার বলে, এই ইসলামের সাথে আমরা যেহেতু কানেক্ট, আমরা যেহেতু মুসলমান, আমাদের সাথে ইসলামের কানেক্ট আছে, এই ইসলামিক শব্দগুলি আমাদেরকে শুদ্ধ করতে হবে। সালাম শুদ্ধ করতে হবে, এটা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য। সুবহানাল্লাহ শুদ্ধ করতে হবে, আলহামদুলিল্লাহ, জিকির, আল্লাহু আকবার, তাকবীর, এগুলি শুদ্ধ উচ্চারণ শিখতে হবে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, শুকরান, এই যে শব্দগুলি আমরা বলে কেমন আছেন, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ যে শুদ্ধ করে বলবে এটাও তো বলতে জানি না। এখন যদি শোনা হয় অধিকাংশ এটাও ভুল হবে। তো এই যে আমাদের জিন্দেগির সাথে আরবি ভাষার কিছু শব্দগুলি যে একবারে লেগে আছে, এগুলি যে আমাদের ভুল, কোনোদিন চিন্তা করছি যে এগুলি ভুল করি নাই। এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আমাদেরকে দান করে বারবার প্রতি বছর আমাদেরকে স্মরণ করে দেয় যে বান্দা তোমাকে আমি সুযোগ দিলাম, জিন্দেগিতে একটা রমজান পাইলা মানে একবার সুযোগ পাইলা তুমি কোরআনকে শুদ্ধ করার জন্য, নামাজের কেরাতগুলিকে শুদ্ধ করার জন্য, আরবি কিছু শব্দগুলিকে শুদ্ধ করার জন্য এক মাস সময় পাইলা। আবার এই মাস চলে যাবে, আবার তুমি জিন্দেগির বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাবা, আবার এর পরের বছরের রমজান তুমি পাবা কি পাবা না এর কোনো গ্যারান্টি নাই। প্রতি বছর আমি রমজান পাই আর ছাড়ে দে, ছাড়ে দে, ছাড়ে দে, বলি যে না এই বছর না আগামী বছর, এই বছর না আগামী বছর, তারপরে বছর, তারপরে বছর, এবার বছরকে বছর বলতে বলতে এমন এক সময় আসবে মুয়াজ্জিন এলান দিয়ে দিবে অমুকের ছেলে অমুক আর নেই কবরে, আসেন জানাজার নামাজ হবে অমুক সময়ে, এলান চলে আসবে, তখন আর আপনি শুদ্ধ করতে পারবেন না। তো মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে রমজান মাস দান করছে। রমজান মাস ফজিলতপূর্ণ মাস হওয়ার পিছনে সব থেকে বড় অবদান হচ্ছে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কি নাজিল করছে বলেন? কোরআন নাজিল করছে। কি নাজিল করছে? কোরআন। তাহলে আমাদেরকে কোরআনের দিকে গুরুত্ব দিতে হবে না হবে না বলেন? আমরা যারা কোরআন পড়তে জানি না তারা নিয়ত করেন ইনশাআল্লাহ এই রমজানে অবশ্যই আমরা কোরআন শিখব। সবাই বলেন ইনশাআল্লাহ।
কোরআন যদি না শিখতে পারেন, কমপক্ষে নামাজের প্রয়োজনীয় যেগুলি দোয়া দরুদ কেরাতগুলি আছে এগুলি শিখবেন বসে থেকে। এই মাসে তো আর আপনারা গান শুনবেন না। এই মাসে আপনি মোবাইল নিয়ে বিভিন্ন হুজুরদের কেরাত কোরআন না মোবাইলেই পাওয়া যায়, শুনবেন, সার্চ দিবেন যে সানা, দেখবেন সানা শিখে দিবে আপনাকে। আপনি উচ্চারণ করেন দিনে দুইবারকে সানা শিখেন, দেখে দেখে শিখেন, দেখবেন আপনার সানা আস্তে আস্তে শুদ্ধ হবে। দোয়া কুনুত, নামাজের দোয়া, তারপরে জানাজার নামাজের দোয়া, এই যে শব্দগুলি প্রতিদিন যদি একটা করে আপনি শিখেন, তাহলে দেখবেন যে 30 দিনে আপনি 30টা নামাজের অনেকগুলো জিনিস শিখে গেছেন। তারপরে 4-5টা সূরা যদি আপনার শুদ্ধ হয়ে যায়, তাহলে জিন্দেগিতে আপনার নামাজ শুদ্ধ, আপনার নামাজ কি শুদ্ধ হয়ে যাবে। সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমজান মাসে এই কোরআনের ওসিলায় যে মাস দামি হয়েছে, এই কোরআনকে বুকে আগলে নিয়ে কোরআনের ভালোবাসাকে জাগ্রত করে কোরআনের দিকে ধাবিত হয়ে কোরআনকে শুদ্ধ করা, কোরআনকে শিক্ষা নেওয়া এবং কোরআনের হুকুম আহকামকে নিজের জিন্দেগির ভিতরে ধারণ করা তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।